আসসালামু আলাইকুম, welcome back to my another new video, I Jahangir official YouTube channel. আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। দিনে দিনে অনেক ইউজার, অনেক নতুন নতুন ভাই এয়ারড্রপে যুক্ত হচ্ছেন। অনেকে ইনবক্স করে বলেন, অনেক নতুন নতুন ভাই যারা হচ্ছে এয়ারড্রপ সম্পর্কে জানতে চান, এয়ারড্রপ কি, এয়ারড্রপ কিভাবে পেমেন্ট করে, এয়ারড্রপে কাজ করলেই কি পেমেন্ট পাওয়া যায় কিনা, খুব সহজে পেমেন্ট করে কিনা, এই সকল বিস্তারিত বিষয় অনেকে আমাকে ইনবক্সে জানতে চান। তো একজনকে ইনবক্সে আমি যদি উত্তরগুলো দিতে চাই, সেক্ষেত্রে আরেকজন এসে সেম ক্যাটাগরির প্রশ্ন করে। সেই ক্ষেত্রে দশজন মানুষ যদি প্রশ্ন করে, আমি দশজন মানুষকে প্রশ্নের অ্যান্সার দিতে গেলে দশজন মানুষকে একই ধরনের প্রশ্নের অ্যান্সার দিতে হয়। তো ওইটার জন্য মূলত আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো এয়ারড্রপ কি, এয়ারড্রপ থেকে বেশি পেমেন্ট পেতে গেলে কি কি টিপস অবলম্বন করতে হবে। আমি এখানে দশটি টিপসের কথা বলবো। এই দশটি টিপস যদি আপনি মেনে চলতে পারেন, দশটি টিপস যদি আপনি ফলো করতে পারেন, এয়ারড্রপ থেকে কম বেশি পেমেন্ট নিতেই পারবেন। তো এই টিপসগুলো কি, সঠিক গাইডলাইনগুলো কি, সেটা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নতুন পুরাতন যারা এয়ারড্রপ সম্পর্কে এখনো বুঝেন না, তাদের জন্য আশা করি ভিডিওটা খুবই উপকৃত হবে। সো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের I Jahangir official YouTube channel এবং আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে না থাকেন, অবশ্যই এখানে যুক্ত হয়ে যাবেন, কারণ এখানে আমি আপডেট, লিঙ্ক এবং সবকিছু শেয়ার করে দিই এখানে সবার আগে, যেগুলো সচরাচর ইউটিউবে ভিডিও দেওয়া হয় না। তো চলুন আগে আপনাদেরকেও কিছু প্রশ্নের অ্যান্সার দিই এবং দশটি টিপস সম্পর্কে বলি, তাহলে আপনি বুঝতে পারবেন বা বেসিক একটা ধারণা পাবেন কিভাবে আপনি এয়ারড্রপ থেকে বেশি বেশি আর্নিং করার সুযোগ পাবেন। তো এয়ারড্রপ কি? এয়ারড্রপ হচ্ছে, এখানে দেখুন আমি এখানে যে ধাপটি বা পোস্টটি করেছি, পোস্টটি আমি হচ্ছে এখানে সাজিয়ে লিখেছি। এয়ারড্রপ থেকে বেশি পেমেন্ট পেতে হলে আপনাকে কিছু কৌশল, সঠিক পদ্ধতি অনুসরণ করতে হবে। এয়ারড্রপ হলো ক্রিপ্টোকারেন্সি প্রজেক্টগুলোর একটি প্রচারণামূলক কৌশল, যেখানে ব্যবহারকারীদের বিনামূল্যে টোকেন বা কয়েন বিতরণ করা হয়। এয়ারড্রপ থেকে বেশি আয় করতে নিচের টিপসগুলো অনুসরণ করুন। নাম্বার এক, সঠিক এয়ারড্রপ বাছাই করুন। গুণগত প্রজেক্ট, এমন প্রজেক্ট বাছাই করুন যেগুলো বিশ্বাসযোগ্য এবং দীর্ঘমেয়াদী সম্ভাবনা রয়েছে। নতুন বা অস্পষ্ট প্রজেক্ট এড়িয়ে চলুন, অর্থাৎ নতুন যে প্রজেক্টগুলো আপনি পাবেন, পাইলে জয়েন করবেন, এমন প্রজেক্ট থেকে এড়িয়ে চলুন। বা অস্পষ্ট একটা প্রজেক্ট সম্পর্কে আমরা জানলাম কিন্তু প্রজেক্টের আগামাথা কিছুই না জেনে কাজ করাটা থেকে বিরত থাকুন, তাহলে আপনার সময় বেঁচে যাবে, স্ক্যাম প্রজেক্টগুলো থেকে বেঁচে যাবেন। কমিউনিটি এবং টিম, কমিউনিটি এবং টিম সম্পর্কে জানতে হবে। প্রজেক্টের টিম এবং কমিউনিটি যাচাই করুন। শক্তিশালী টিম এবং স্বয়ংক্রিয় কমিউনিটি থাকলে প্রজেক্ট সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ তাদের যে কোনো একটা এয়ারড্রপে যখন আপনি কাজ করবেন, সেই এয়ারড্রপের প্রজেক্ট সম্পর্কে আপনাকে জানতে হবে এবং তাদের কমিউনিটি সম্পর্কে জানতে হবে। দেখতে হবে তাদের কমিউনিটি কি অ্যাক্টিভ কিনা এবং কমিউনিটিতে সাপোর্ট পাচ্ছেন কিনা, কমিউনিটি আসলে কত বড়, সেটার উপর নির্ভর করে আপনি বুঝতে পারবেন যে এই কমিউনিটিটা যেহেতু অ্যাক্টিভ রয়েছে এবং তাদের কার্যক্রম কার্যকলাপগুলো ভালো, সেই ক্ষেত্রে আপনি একটা ধারণা পাবেন যে এখান থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে।
নাম্বার দুই, এয়ারড্রপের জন্য যোগ্যতা পূরণ করুন, টাস্ক সম্পূর্ণ করুন। অনেক এয়ারড্রপে অংশ নেওয়ার জন্য নির্দিষ্ট টাস্ক সম্পূর্ণ করতে হয়, যেমন টুইট করা, শেয়ার করা, টেলিগ্রাম গ্রুপে যোগ দেওয়া বা রেফারেল লিঙ্ক শেয়ার করা। হোল্ডিং রিকোয়ারমেন্ট, কিছু এয়ারড্রপের জন্য নির্দিষ্ট ক্রিপ্টোকারেন্সি ওয়ালেটের টোকেন হোল্ড করতে হয়, যেমন ইথেরিয়াম ভিত্তিক প্রজেক্টের জন্য ইথার হোল্ড করতে হয়, মানে প্রয়োজন হতে পারে, এবং হচ্ছে আপনার সল নেটওয়ার্কের ক্ষেত্রে সলোনা কিছুটা হোল্ড করার প্রয়োজন পড়তে পারে। এরকম বিভিন্ন টোকেন, বিভিন্ন কয়েন যেগুলো নিজস্ব চেইন রয়েছে, সেই সকল চেইনে আমাদের কাজ করতে গেলে কিছু কিছু জিনিস হোল্ড করতে হয় বা হোল্ড করার প্রয়োজন পড়ে, যেগুলো আমরা হচ্ছে নতুন বা পুরাতন তারা অনেকেই জানি, নতুন ইউজারগুলো অনেকেই হয়তো বা জানে না। তো নাম্বার তিন, রেফারেল প্রোগ্রাম ব্যবহার করুন। অনেক এয়ারড্রপ প্রোগ্রামে রেফারেল সিস্টেম থাকে, আপনি যত বেশি লোককে রেফার করবেন তত বেশি পয়েন্ট পাবেন বা টোকেন পাবেন। আপনার referral link social media forum বা ব্লগে শেয়ার করুন, অর্থাৎ আপনি যেখানে যেখানে শেয়ার করতে চান বা শেয়ার করতে পারেন সেখানে সেখানে আপনার রেফার লিঙ্ক শেয়ার করুন, যেখান থেকে আপনার রেফার যুক্ত হবে। নাম্বার চার, এয়ারড্রপ ট্র্যাকিং ওয়েবসাইট ব্যবহার করুন। এয়ারড্রপ অ্যালার্ট, এয়ারড্রপ কিং বা এয়ারড্রপ ডট আইও এরকম ওয়েবসাইট ব্যবহার করুন এবং লাভজনক এয়ারড্রপ খুঁজুন। এই সাইটগুলো নিয়মিত আপডেট করা হয় এই বিশ্বস্ত এয়ারড্রপের তালিকা করে। এখান থেকে আপনি অনেক কিছুই জানতে পারবেন বা বিভিন্ন নতুন নতুন এয়ারড্রপ বা ভালো ভালো স্ট্রং প্রজেক্টগুলো আপনি এই সকল ওয়েবসাইট থেকে পাবেন, যেটা আপনি গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। গাইস, বাইরে সাউন্ড আসতেছে, তাই একটু অ্যাডজাস্ট করে নেবেন, পোলা মানে খেলা করতেছে এই জন্য হচ্ছে চিল্লাচিল্লি করতেছে। তো নাম্বার পাঁচ, একাধিক ওয়ালেট ব্যবহার করুন। একাধিক ক্রিপ্টো ওয়ালেট তৈরি করে একই এয়ারড্রপে অংশ নিন, অর্থাৎ আমরা যেটাকে বলি মাল্টি করা। তবে এখানে কিছু আইপি মেনটেন করতে হয়। মাল্টি করতে গেলে আমাদের ধরা খেয়ে যেতে হয়, অর্থাৎ মেইন আইডি সহ মানে ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা সবগুলোই not eligible হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা আইপি মেনটেন করে কাজ করতে পারেন তারা হচ্ছে মাল্টি করতে পারেন, তাদের হিউজ পরিমাণে একটা কূপ হয়। এটি আপনার টোকেন প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দেবে। মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট এবং হার্ড ওয়ালেট ব্যবহার করুন। নাম্বার ছয়, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি বাড়ান। অনেক এয়ারড্রপ প্রজেক্ট সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে টোকেন বিতরণ করে। টুইট, টেলিগ্রাম, ডিসকর্ড বা রেডিটে সক্রিয় থাকুন। প্রজেক্টের পোস্টে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। অর্থাৎ আমরা যে সকল কাজগুলো করি এরকম বিভিন্ন প্রজেক্টে বেশিরভাগগুলোতে তাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটির উপর নির্ভর করে হচ্ছে আমাদের টোকেন কয়েন দিয়ে থাকে। তাই আমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ যে বিষয়টা খেয়াল রাখতে হয়, তাদের যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেই সকল সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে অ্যাক্টিভ থাকা। সেই ক্ষেত্রে আমাদের একটা এয়ারড্রপের মানে চান্স বেশি থাকে এয়ারড্রপ পাওয়ার জন্য। নাম্বার সাত, টোকেন হোল্ড করুন বা স্টেক করুন। কিছু এয়ারড্রপ থেকে এয়ারড্রপ প্রজেক্ট টোকেন হোল্ড বা স্টেকারদের জন্য অতিরিক্ত রেওয়ার্ড প্রদান করে। আপনি যদি প্রাথমিকভাবে টোকেন পেয়ে থাকেন সেগুলো হোল্ড বা স্টেক করে অতিরিক্ত আয় করতে পারেন, সেটা আপনার জন্য হবে প্লাস পয়েন্ট। অর্থাৎ বিভিন্ন পয়েন্ট, বিভিন্ন টোকেন বা বিভিন্ন প্রজেক্টে যেগুলোতে স্টেকিং আর্নিং থাকে, তারপর হচ্ছে আপনার হোল্ড করার জন্য কিছু এক্সট্রা রেওয়ার্ড দিয়ে থাকে, এই সকল জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। নাম্বার এইট, এখানে দেখুন সঠিক সময়ে টোকেন বিক্রি করুন। এয়ারড্রপ থেকে প্রাপ্ত টোকেনের মূল্য বাড়তে পারে বা কমতে পারে। মার্কেট ট্রেড বিশ্লেষণ করে সঠিক সময়ে টোকেন বিক্রি করুন।
এই জিনিসটা আমরা সকলেই জানি। যেমন আমরা টোকেন লিস্ট হওয়ার সাথে সাথেই টোকেন বিক্রি করার জন্য হন্যে হয়ে পড়ি, সেক্ষেত্রে অনেকে লস খায় এবং অনেকে ভালো একটা প্রফিট করে, কারণ সব টোকেনই যখন লিস্টেড হয় তখন হচ্ছে ভালো একটা র্যাঙ্কিংয়ে থাকে, পরবর্তীতে সেটা কমে যেতে পারে বা পরবর্তীতে বেড়ে যেতে পারে। টোকেন বাড়ার জন্য দাম, টোকেনের দাম বাড়ার জন্য অপেক্ষা করুন, কিন্তু অতিরিক্ত দেরি করবেন না, কারণ কিছু টোকেনের মূল্য দ্রুত কমে যেতে পারে। মানে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনি মনে করেন আপনি টোকেনটা হল করলে পরবর্তীতে ভালো প্রাইস হবে, সেটাও দেখে শুনে বা বুঝে শুনে আপনি হল করবেন। অন্যথায় দেখা গেছে এখন এক টাকা করে রয়েছে, সেটা চার আনাও আপনি পাবেন কিনা সন্দেহ থাকে। এরকম আমরা অনেক প্রজেক্টেই দেখে আসতেছি। নাম্বার নয়, আমরা এখানে যেটা বলবো, স্ক্যাম এড়িয়ে চলুন। ফিশিং লিঙ্ক কখনোই আপনার প্রাইভেট কি বা সিড ফ্রেজ শেয়ার করবেন না। অতিরিক্ত ফি, যদি কোনো এয়ারড্রপে অংশ নেওয়ার জন্য ফি দাবি করা হয় সেটি স্ক্যাম হতে পারে। অর্থাৎ আমরা বিভিন্ন এয়ারড্রপে দেখি, আমরা এখানে আর্নিং করেছি ধরুন দশ টাকা জিনিস, সেটাকে আমরা উইথড্র করতে গেলে আমাদের একশো টাকা চেয়ে বসে থাকে। ওই সকল অফারগুলো থেকে স্কিপ করবেন, কারণ ওগুলো হচ্ছে বেশিরভাগই স্ক্যাম। তারপর হচ্ছে গবেষণা করুন। প্রতিটি এয়ারড্রপ সম্পর্কে ভালোভাবে গবেষণা করুন এবং শুধুমাত্র বিশ্বস্ত প্রজেক্টগুলোতে অংশ নিন। এটা আপনাকে বোঝার জন্য আপনাকে যাচাই বাছাই করতে হবে। যেগুলো আমি উপরে বলে আসলাম, এই জিনিসগুলো আপনি যদি খেয়াল রাখেন তাহলে আপনি হচ্ছে অনেক প্রজেক্ট থেকেই সহজে হচ্ছে তাদের ইয়াগুলো বুঝতে পারবেন। তারপর হচ্ছে ধৈর্য ধরুন। নাম্বার দশ, ধৈর্য ধরুন। এয়ারড্রপ থেকে আয় করতে সময় লাগতে পারে, কিছু টোকেনের মূল্য শুরুতে কম থাকলেও ভবিষ্যতে বাড়তে পারে। ধৈর্য ধরুন এবং সঠিক সঠিক স্ট্র্যাটেজি অনুসরণ করুন। নাম্বার এগারো, এয়ারড্রপের সাথে অন্যান্য আয়ের উৎস যুক্ত করুন। এয়ারড্রপের পাশাপাশি অন্য ক্রিপ্টো আয়ের উৎস থেকে যেমন স্ট্যাকিং, লিকুইডিটি মাইনিং বা ফ্রিল্যান্সিং যুক্ত করে আয় বাড়ান। অর্থাৎ আপনি হচ্ছে শুধু একটা এয়ারড্রপ নিয়ে বসে থাকলে হবে না, সেটার সাথে আপনি অন্যান্য মাধ্যমে যুক্ত করতে পারেন। সেটা হতে পারে স্ট্যাকিং, সেটা হতে পারে লিকুইডিটি অ্যাড করে মাইনিং করা, বা হচ্ছে বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইটে মাইনিং করা, বা ফ্রিল্যান্সিং করা ইত্যাদি ইত্যাদি। নাম্বার বারো, শেষ এবং হচ্ছে বারো নাম্বার যে টিপসটা, সেটাই আমি আপনাকে বলছি, ট্যাক্স এবং সিগন্যাল ইস্যু সম্পর্কে সচেতন থাকুন। এয়ারড্রপ থেকে প্রাপ্ত টোকেন বিক্রি করলে ট্যাক্স দিতে হতে পারে। আপনার দেশের ট্যাক্স সম্পর্কে জেনে নিন। এয়ারড্রপ থেকে বেশি আয় করতে হলে আপনাকে স্বয়ংক্রিয়, সতর্ক এবং ধৈর্যশীল হতে হবে। সঠিক প্রজেক্ট বাছাই এবং স্ট্র্যাটেজি অনুসরণ করে আপনি ভালো প্রফিট আয় করতে পারেন। এই যে উপরে যে টিপসগুলো আমি বললাম, এই সকল টিপসগুলো যদি আপনি মেনে নিতে পারেন বা এই সকল টিপসগুলো যদি আপনি ফলো করতে পারেন, তাহলে আশা করি আপনি এয়ারড্রপ থেকে পেমেন্ট পাওয়ার নিশ্চয়তা খুব বেশি পেয়ে যাবেন, কারণ একশো পার্সেন্টের মধ্যে আপনার আশি পার্সেন্ট বেড়ে যাবে। তো নতুন ইউজার যারা আমার এই ভিডিওটা যদি আপনি দেখেন, তাহলে অবশ্যই আশা করি আপনি এয়ারড্রপ সম্পর্কে আরও বিস্তারিত বুঝতে পারবেন। তো এয়ারড্রপের সমস্ত লিঙ্ক এবং সমস্ত আপডেট, ভালো ভালো এয়ারড্রপ, স্ট্রং স্ট্রং এয়ারড্রপ আমি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। এখানে আসলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। বেশ কিছু প্রিভিয়াস এখানে এয়ারড্রপ শেয়ার করা হয়েছে, এই সকল এয়ারড্রপগুলোতে আপনারা জয়েন করবেন, এগুলোতে ভালো পরিমাণ প্রফিটের সম্ভাবনা রয়েছে। তো তাছাড়া এখানে উপরে আমি অনেক এয়ারড্রপ শেয়ার করেছি, যারা আগে থেকে জয়েন করেছেন কিন্তু আনঅ্যাক্টিভ বা এখন কাজ করতে চান বা অ্যাক্টিভ হয়ে যাবেন বুঝতেছেন না, তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। সরাসরি আমার গ্রুপে আপনি ইনবক্স করতে পারেন, অথবা আপনি আমাকে আইডিতে ইনবক্স করতে পারেন, সেখান থেকে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ধন্যবাদ, এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching at the moment. আসসালামু আলাইকুম, টাটা।